কেজি যাবে না?
2 কেজি 2 কেজি গোস্ত।
মোবাইল স্ট্যান্ড নাই, মোবাইল রাখার স্ট্যান্ড নাই আপনাকে এখানে?
ওই স্যার ঠিক দিয়ে রাখে মোবাইল,
এত বছর ধরে এখানে বইলেন কিন্তু একটা মোবাইল স্ট্যান্ড কিনলেন না।
না কিনে না, ভাবলাম যে খরচ বাঁচাই।
ঠিক দিয়ে রাখে ভাই।
এই যে আমি লাইভে চলে গেছি এখন, এখানে আপনার হ্যাঁ লাইভ চলতেছে।
লাইফ।
এই যে আপনাদেরকে পরামর্শ করে যে সিস্টেমটা করলাম, গোস্ত আলাদা, চর্বি আলাদা, হাড্ডি আলাদা, রেশিও ভাগ করলাম। এখন কেউ একজন আমাকে কাস্টমার আছে না কিছু আছে না, আন্তাজ জারি দেওয়াই না।
হ্যাঁ হ্যাঁ দিবে।
এখন আন্তাজ জারি দিয়ে আপনার কাজ করতে পারবে না, কারণ আপনি বলবেন যে এই each every packet, single packet আমি নিজে দাঁড়া থেকে করছি।
না, আপনি খুইলা ই করতে পারবেন।
না মানে প্রত্যেক প্যাকেট আমি নিজে দাঁড়া দাঁড়াই করছি, অথবা আমি জানি কি কোন প্যাকেটে কি গেছে।
ঠিক আছে,
হ্যাঁ, কারণ আপনি দেখতেছেন
বরাবর। হ্যাঁ হ্যাঁ, একটু কম করে দিছো।
ঠিক আছে।
3 কেজি, 3 কেজি কটা বলছে খেয়াল আছে?
3 কেজি 3টা, ও 5 কেজি, 5 কেজিরও আছে।
তিনটা হয়ে গেছে। 5 কেজি করো,
5 কেজির কটা আছে?
একটা তো দেখলাম, আরো
তুমি ঢুকাইতে থাকো, 5 কেজি ঢুকাইতে থাকো, করো
না কয়টা হবে?
আছে
একটা করো না আগে।
3 কেজি 3টা করে ফেলো আগে,
তিনটা হয়ে গেছে, তিনটা হয়ে গেছে।
5 কেজি, আর একটা দিয়েছে।
3টা হয়ে গেছে।
হ্যাঁ,
মাথা
তাহলে তুমি 2.5 কেজির করো, বা 3 কেজি হয়ে গেলে এবার 2.5 কেজি করো,
আড়াই কেজি
2.5 কেজি 12টা করছি।
মানে বা আরও 3টা করো থাকলে।
মাথা 5 কেজি, মাংস 5 কেজি। এটি দেখে করলেই হয়, এটি দেখে করে ফেলাইলেই হয়।
ম্যানেজার সাহেব, রাজীব সাহেব, মেমো নেন।
ওগুলো খাতে দাও।
এই মেমো আপনার কাছে রাখেন, উড়ে যেন না যায়।
বাসার ভাই একবার একটা বই খুলে লাইছেন ভাই,
হ্যাঁ ঠিক আছে। গরু লিখে রাখছেন না বইয়ের মধ্যে? নতুন বই লিখছেন না আগের বই লিখছেন? ইউজ বই। আচ্ছা যাক, অসুবিধা নাই।
খেয়াল রাখবেন।
আপনি যেটা করবেন, একটা একটা করে মেমো বলবেন, আর ওরা দুজন ক্লিয়ার করে দিবে, ওখানে রেখে দিবেন ক্যারেটের মধ্যে। হুন্ডার পিছনে একটা ক্যারেট বেঁধে দিবা রুবেল, তুমি
হ্যাঁ হ্যাঁ, আর পিঠের মধ্যে গোস্ত, পিঠের মধ্যে গোস্ত,
আর নতুন সাইকেল যেটা দেবে দেবা।
বসে লেখা
গোস্ত ডেলিভারি ম্যান।
বাসার ভাই
কি কালার রুবেল?
ডেলিভারি টাকাটা যে আপনি লইবেন, তার সামনে না গুনবেন, কিন্তু তারা দেখাইবেন, কিছু দিবেন না, তারা দিবেন।
এটা সব একটু আগে বলা হয়ে গেছে, মনটা না কত পার্সেন্ট নিতে হবে।
হ্যাঁ।
ও ভাই, বাইকে তেল ভরা লাগো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে বাইকে প্রচুর তেল ভরবে বাসার ভাই, তুমি চিন্তা করো না, আজকে প্রচুর ইনকাম আছে বাইকের।
এটা সপ্তাহে কোনো পরিমাণ আছে,
হ্যাঁ, 15 ডেলিভারি একদম অ্যাভারেজে তো 1200 টাকা পাইবেন। কি হাসেন কেন?
সেটাই।
কথা কাজে মিল আছে তাই।
ভাত থইবেন না দুর্মেছে খিচুড়ি।
সপ্তাহে শুক্রবার, শনিবার আর হইলো মঙ্গলবার। আপনারা যেভাবে কারেন্ট বিল নেন, কোনো কিছু কি বাদ রাখা সম্ভব?
সেটাই। আর সপ্তাহে একদিন ওষুধ পাবেন
ওষুধ এই যে এটা কি হবে?
খারাপ।
15, 15টা আর 3 কেজি 3টা, 2.5 কেজি 15টা।
3 কেজি 3টা।
50 টাকা।
আচ্ছা, এরপরে গোস্ত রয়ে গেছে আরো।
চর্বির পরিমাণ হিসাব করে
না, অল্প অল্প আছে,
আচ্ছা, প্যাকেট করে ফেলা, করে
হাড্ডি বাজারে
একটা।
ফেলা, পড়লা করে ফেলা তুই গোস্ত যা।
বাজারের দামে 100 বা 130 টাকা পয়েন্ট।
তুমি আসছো, ওই যে তোমার ম্যানেজার স্যারকে রিপোর্ট করো,
130 টাকা।
আপনার টিমের নতুন সদস্য, আমাদের ওই যে জান্নাতুল আপার ছোট ভাই। হ্যাঁ, সায়েম শনিবার থেকে, সায়েমের ডিউটি হচ্ছে 3টা থেকে রাত্র 12টা।
আমি জানি এই কথাটা কইবো।
4টা কমাই দিবেন, মাল পানি মালটুস কমাই দিবেন ঘন্টা হিসাব করে। ওর আবার কলেজ হয়ে গেছে দূরে, তুই এত দূরে কলেজে কি লেগে ভর্তি হইলে বুঝলাম না।
ওই না
হইস না, হইস না, এত দূরে ভর্তি হইস না।
দূরে এলেও সমস্যা, কাছে এলেও সমস্যা, রাস্তা ফোন করে।
হ্যাঁ, তোমরা এত ইয়া করো, স্বর্ণের পয়সা দ্রুত করো, পয়সা প্যাকেট। এবার এবার
আর 1 কেজি টাইম ওটা অল্প গোল দাও তো, অল্প একটু গোল দাও,
গোস্ত দেখে দিও, গোস্ত। হ্যাঁ।
আটো দাও। 200 গ্রাম, 200 গ্রাম ওই 200 গ্রাম।
দেখো না, ওই জায়গায় রাখো না,
200 গ্রাম আমেন কেমন?
এই জায়গায় দিলে তো ওই জায়গায়।
আর একটা দাও, আর একটা দিলে।
এরকম।